নমস্কার বন্ধুরা, কিচেন বাহারে আপনাদের সবাইকে স্বাগত। আজকে মূলোর একটা রেসিপি করব। এর জন্য 500 গ্রাম মূলো আমি সিদ্ধ করে নিচ্ছি। আর মূলোটা আমার ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। এবার মূলোগুলো একটা পাত্রে তুলে নেব। এবার এই মূলোগুলো একটু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। মূলোটা যতক্ষণ ঠান্ডা হচ্ছে ততক্ষণ বাকি প্রিপারেশনটা করে নেব। কড়াই 3 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা হাই ফ্লেমে গরম করে নিয়েছি। এবার 7-8টা শুকনো লঙ্কা ভেজে নেব। শুকনো লঙ্কাটা লাল করে ভেজে নিয়েছি। এবার শুকনো লঙ্কাটা একটা পাত্রে তুলে নেব। এবার এই একই তেলে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর কাঁচা লঙ্কার মাথাটা এভাবে একটু ভেঙে দেবো। কাঁচা লঙ্কার মাথাটা এভাবে ভেঙে দিলে ফেটে উঠবে না। এবার এই লঙ্কাটা লো ফ্লেমে কিছুক্ষণ ভেজে নেব। আর হ্যাঁ, ঝালটা কিন্তু আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী দেবেন। কাঁচা লঙ্কাটা মিনিট 2-3 একটু ভেজে নিয়েছি। এবার লঙ্কাটাও একটা পাত্রে তুলে নেব। এবার এই তেলে একদম পাতলা করে কাটা একটা বড় সাইজের পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি। এবার পেঁয়াজটা একটা পাত্রে তুলে নেব। এদিকে মূলোটাও ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার এই গ্রেটারের সাহায্যে মূলোটা ভালোভাবে গ্রেট করে নেব। সমস্ত মূলোটা গ্রেট করা হয়ে গেছে। অন্য একটা পাত্রে ভাজা লঙ্কাগুলো নিয়ে নিচ্ছি। হাফ চামচের থেকে একটু বেশি পরিমাণ দিচ্ছি নুন। এবার লঙ্কাগুলো গুঁড়ো করে নেব। শুকনো লঙ্কাটা গুঁড়ো করার পর এবার কাঁচা লঙ্কাটাও এর সাথে মেখে নেব। কাঁচা লঙ্কাটা আমি একটু ভেজে নিয়েছি, আপনারা চাইলে সরাসরি কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি কুচনো একটা মাঝারি সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা এর সাথে খুব ভালোভাবে চটকে মেখে নেব।
এমনভাবে চটকে মাখতে হবে যেন পেঁয়াজটা নরম হয়ে যায়। খুব ভালোভাবে চটকে মেখে নিলাম পেঁয়াজটা। এবার গ্রেট করা মূলোটা দিয়ে দিচ্ছি। মূলোটাও পেঁয়াজ লঙ্কার সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার ভাজা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। ভাজা পেঁয়াজ দিয়ে সব কিছুর সাথে মেশানো হয়ে গেছে। এবার একটা হার্ড বয়েল ডিম গ্রেট করে দিয়ে দেবো। তবে ডিমটা কিন্তু অপশনাল, আপনারা না চাইলে এটা স্কিপ করতে পারেন। এবার 1 টেবিল চামচ পরিমাণ দিচ্ছি কাঁচা সর্ষের তেল। ডিম আর সর্ষের তেলটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সর্ষের তেল আর ডিমটা মেশানোর পর দিয়ে দিচ্ছি কিছুটা কুচনো ধনে পাতা। এবার ধনে পাতাটাও এর সাথে মিশিয়ে নেব। ধনে পাতা দিয়ে সব কিছু আরও একবার ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন মুলোর ভর্তা আমার পরিবেশনের জন্য পুরোপুরি তৈরি। আমার এই মুলোর ভর্তার রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্ত। আবারও দেখাবে নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।